কে কোথায় আছেন? আজকে একটু সমস্যা হয়ে গেছে, গাড়িটা আমার থাসায় গেছে। আজকে চন্দনকিয়ারি বারোমাসায় নাচ ছিল, নাচ ছিল তো রাইতে অত্যন্ত জল, মানে জল পড়ার ফলে মানে ড্রাইভার বুঝতে পারে না আর কি, ড্রাইভার বুঝতে পারে না, আর গাড়িটা একদম মানে থাসায় গেছে, থাসায় গেছে মানে যথাই থাসাইলে ওথাই ওথার থেকেই মানে ইয়া করা হয়েছে আর কি, ওথার থেকে ড্রেস ফ্রেস সব করে ওথার থেকেই ব্যবস্থা করা হয়েছে, নাচ হয়ে গেছে। কিন্তু এখনো পর্যন্ত মানে উঠাতে পারি নাই গাড়িটাকে। তো যাই হোক, আজকে এখানে বারো মাস আর আমার মেলা কমিটিকে মানে ধন্যবাদ জানাবো। ওনারা এখন জেসিবি নিয়ে এসেছে, জেসিবি নিয়ে আসার পরে দেখা যাক কতদূর কি হচ্ছে। হ্যাঁ, জেসিবিটা তো নিয়ে এসেছে, এমনি আমরা বহুত কোশিশ করলি, মানে চেচিসটা ঠিলে মানে ডুবে গেছে আর কি। পুরো আমরা যতটা কোশিশ করার করেছি, মানে দুদিকের চাকাটাই আমাদের পুরো চেচিস ঠিনলে ডুবে গেছে, পুরো চেচিস ঠিনলে ডুবে গেছে, পুরো কুড়াকুড়ি চেষ্টা করেছি অবশ্য আমরা যতটা করার। চেচিসটা ঠিনলে, কই চেচিসটা, এইটা বটে চেচিসটা ঠিনলে, এইটা চেচিসটা বটে, পুরো চেচিসটা ঠিনলে ডুবে গেছে। তো কমিটি ফুল। তো আসুন জেসিবি কমিটি, সেই দেখুন কমিটি যত দাদারা আছে সবাই আছেন। আর জেসিবি নিয়ে এসেছে, জেসিবিটা এনে গাড়িটা উঠা আছে। সেই দেখুন জেসিবিটা চলে এসেছে, কমিটি দাদারা সবাই এখানে। মন্দির গিলা দেখছেন। দাদারা বসে আছে, কমিটির হেড লোক। সেরা, সেরা। অম্বুজ। অম্বুজ, গাড়িটা বসা। লেন, লেন।
দুই দিকে তলকা করা নাই।
হেল্প হেল্প।